আজ আমি বলবো এক অদ্ভুত কাহিনী, এক প্রাচীন জমিদার বাড়ির, যেখানে শত বছরের অন্ধকূপে বন্দী আছে মৃতদের হাহাকার। যে কেউ একবার ভেতরে ঢোকে সে আর ফিরে আসে না। বরিশালের কাছে এক ভাঙা জমিদার বাড়ি, শশীশঙ্কর জমিদার বাড়ি। এখন সেটি ভগ্নোৎসাহ গাছগাছালিতে ঢেকে গেছে। গ্রামের লোকেরা দশকের পর দশক ওখানে ঢোকে না, কারণ সবাই বলে সেই বাড়িতে জমিদারের আত্মা এখনও ঘোরাফেরা করে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের গবেষক সৌগত একদিন খবর পায় এই বাড়ির ভিতরে নাকি এক পুরনো তান্ত্রিক অন্ধকূপ আছে। কথিত আছে, জমিদার রাতের পর রাত ওখানে মানববলির মাধ্যমে অমরত্ব লাভের চেষ্টা করত। সৌগত ভেবেছিল এসব গ্রামীণ গুজব, খুঁজে বের করতে হবে আসল সত্য। সৌগত সঙ্গে নেয় দুজন সহপাঠী, অরিন্দম আর মল্লিকা। তারা গ্রামে গিয়ে বাড়ি ভাড়া নেয় এবং রাতে জমিদার বাড়ির দিকে হাঁটে। বাড়িটা যেন জীবন্ত। জানালার ভাঙা কাচ দিয়ে তারা দেখল ভিতরে আলো ঝিলমিল করছে, কিন্তু ভেতরে ঢুকতেই দেখা গেল সব অন্ধকার। হঠাৎ কোথাও থেকে ভেসে এলো তীক্ষ্ণ মাদলের শব্দ। কেউ যেন অন্ধকূপে এখনও পূজা করছে। মল্লিকা ভয়ে ফিসফিস করল, এখানে কেউ আছে। তারা খুঁজতে খুঁজতে নিচতলার একটি লোহার দরজা পেল, যা মরচে ধরা। অরিন্দম ঠেলে খুলতেই ভেতর থেকে বেরোল তীব্র দুর্গন্ধ আর শীতল বাতাস। সিঁড়ি বেয়ে নামতেই দেখা গেল দেয়ালে আঁকা রক্তলাল তান্ত্রিক চিহ্ন, ভাঙা মাটির হাঁড়ি, ছাই আর শুকনো হাড়। সৌগতের চোখ আটকাল এক কোণে। সেখানে শিকল দিয়ে বাঁধা একটা বিশাল লোহার খাঁচা। খাঁচার ভেতর ছায়া নড়ছে, যেন কেউ আটকে আছে। হঠাৎ বাতাস জমে গেল, মশাল নিভে এলো, আর অন্ধকূপের ভেতর কণ্ঠ ভেসে এল, তোমরা কেন আমার ঘুম ভাঙালে? লোহার খাঁচার ভেতর থেকে বেরিয়ে এলো আধাপোড়া এক দেহ, লাল চোখ, মুখে দগ্ধ দাগ। সে বলল, আমি শশীশঙ্কর জমিদার। মানববলির মাধ্যমে অমরত্ব চাইতাম, কিন্তু আমার সাধনা অসম্পূর্ণ রয়ে গেল। এখন আমি অভিশপ্ত। আমার তৃষ্ণা শেষ হয়নি। তোমাদের রক্ত চাই। তাদের চোখের সামনে খাঁচা ভেঙে গেল। মৃতদের আত্মা একে একে বেরিয়ে এলো, শত শত দাস, নারী, শিশু, যাদের জমিদার বলি দিয়েছিল। তাদের মুখে চিৎকার, কান্না আর অভিশাপ। সৌগত দৌড়াতে চাইলে দেখল অরিন্দমের শরীর হঠাৎ শিকল দিয়ে জড়িয়ে গেছে। তাকে টেনে নিয়ে যাচ্ছে ছায়ারা।
অরিন্দম চিৎকার করতে করতে অন্ধকূপের অন্ধকারে মিলিয়ে গেল। মল্লিকা জ্ঞান হারিয়ে পড়ে গেল মাটিতে। সৌগত প্রাণপণে টর্চ নিয়ে বাইরে বেরোবার চেষ্টা করল। তখন দেয়ালে লেখা রক্তমাখা একটি শ্লোক দেখতে পেল, যে এই ঘরে প্রবেশ করে সে জমিদারের আত্মার দাস হয়ে যাবে। সৌগত বুঝল, এই অন্ধকূপ কেবল ভুতুড়ে নয়, এটা এক অভিশপ্ত কারাগার, যেখানে প্রতিটি নতুন মানুষ যোগ হয় জমিদারের প্রেতসেনা। সে মল্লিকাকে কাঁধে নিয়ে কোনোভাবে বাইরে বেরোতে পারল, কিন্তু পিছনে তাকাতেই দেখল অরিন্দম দাঁড়িয়ে আছে। কিন্তু সে আর মানুষ নেই। তার চোখ রক্তলাল, মুখে ভয়ানক হালি। সে ফিসফিস করে বলল, সৌগত, এবার তুমিও এসো আমাদের সাথে। সৌগত পরে নাকি পাগল হয়ে যায়। সে বারবার বলে, ওরা এখনও ডাকছে। মল্লিকাও হারিয়ে গেছে। গ্রামবাসীরা আজও বলে, জমিদার বাড়ির অন্ধকূপে পূর্ণিমার রাতে গেলে ভেসে আসে মাদলের শব্দ, মানুষের কান্না আর শিকলের ঝনঝনানি। কেউ কেউ শপথ করে বলেছে, ভাঙা জানালা দিয়ে এখনও নাকি দেখা যায় অরিন্দম দাঁড়িয়ে আছে। লাল চোখে তাকিয়ে থাকে আর ঠান্ডা হেসে বলে, তুমি দেরি করছ, ভিতরে এসো। শশীশঙ্কর জমিদার বাড়ির অন্ধকূপ আজও অভিশপ্ত। একবার ভেতরে গেলে আর ফেরার পথ নেই।